174 দাম চাচ্ছেন। এটা মেয়ে বাচ্চা নাকি ষাঁড় বাচ্চা? মেয়ে বাচ্চা। আর এই যে গাভীটা দেখতে পাচ্ছেন 1,74,000 দাম। হাটে তো এই হাটের অবস্থা খুবই খারাপ, যেহেতু কাদো, কাস্টমার নাই। ভাই এটা কি জাতের গরু নিয়ে আসছেন? ক্রস, ক্রস জাতের একটা গরু দেখতে পাচ্ছেন। এটা কি বাচ্চা? এটা বাচ্চা, বাচ্চা ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা সহ এই গাভীটা দাম কত চাচ্ছেন? 1,35,000 টাকা দাম চাচ্ছে এই ক্রস জাতের গরুটি। তো কাস্টমার দাম বলে, দাম কত বলে কাস্টমার? 105, 10 ভেঙে দাম বলে না? তো আপনার বেচা বিক্রির দাম কেমন হলে দিবেন?
বাধা ভালো।
1,25,000 হলে এই ষাঁড় গরুর, এই বাচ্চা ষাঁড় সহ এই গরুটি নিতে পারবে নাকি? ক্রস জাতের এই গরুটি দেখতে পাচ্ছেন, ষাঁড় বাচ্চা রয়েছে, 1,25,000 হলে আর কি নিতে পারবেন। তারপর আর কোনটা এনেছেন? এই পাশে আর একটা না? এটার কি বাচ্চা রয়েছে?
এরা আরে ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা রয়েছে। তো এটা দাম কেমন চাচ্ছেন?
এরা চাচ্ছি 1,15,000।
1,15,000 দাম চাচ্ছেন। এটারও ষাঁড় বাচ্চা রয়েছে, দেখেন এই যে একটা ষাঁড় বাচ্চা। তো এটা বেচা বিক্রির দাম কেমন?
বেচা 1,05,000 হলে বিক্রি হবে।
1,05,000 হলে, আর ওটা 1,15,000 হলে দিবেন। তো ওটার চাইতে এটা দাম কম হওয়ার কারণ
ওটার বাচ্চা বেশি আর দুটো আছে।
ওটার বাচ্চাটা,
আর বয়স আছে 4 দাঁত, ওটা গরু 4 দাঁত, এটা 8 দাঁত।
ওটা 4 দাঁত, এটা 8 দাঁত, আর বাচ্চাটা ওটা ভালো নাকি? বাচ্চা ভালো। তো আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। কাস্টমার কেমন দাম বলে এটার?
কাস্টমার এটা দাম বলছে 90 95,
90-95 দাম বলছে। তো এটা কেমন হলে দিবেন আপনি?
100-র উপরে 105 হলে।
100-র ওপরে হলে এই গরুটি দেখতে পাচ্ছেন, গাভী গরু, এই বাচ্চা সহ। তো দুধ কত লিটার হয় এটার?
দুধ আছে 250, 2.5 কেজি, 2.5 কেজি।
হ্যাঁ, 2.5 কেজি দুধ হয় না? তো দিনে 2.5 লিটার দুধ হয় এই দেখতে পাচ্ছেন গাভী গরু। আচ্ছা, এটা আপনার যে গরুটা দেখতে পাচ্ছি, এটা বাচ্চা, এটা বাচ্চার বয়স কেমন আছে? মাস তিনেক নাকি? মাস তিনেক বয়স এই বাচ্চার। তো গাভীর দাম কত চাচ্ছেন এটার? 170 দাম চাচ্ছেন। এটা মেয়ে বাচ্চা নাকি ষাঁড় বাচ্চা? মেয়ে বাচ্চা। আর এই যে গাভীটা দেখতে পাচ্ছেন 1,70,000 দাম চাচ্ছেন, 75, 74 দাম চাচ্ছেন। কাস্টমার কেমন দাম বলে?
50 ভাঙ্গা 50,
50 ভেঙে দাম বলে। 50 ভেঙে দাম বলে। আপনার বেচা বিক্রির দাম কেমন?
60 65।
60-65 হলে বিক্রি করে দিবেন। তো এই ওমরপুর হাটে গরুর দাম কেমন থাকে?
ভালো বাজার না, বাজার একটু খারাপ।
বাজার খারাপ। আর এমনিতে বর্ষার সময় দেখতে পাচ্ছেন পায়ের নিচে কাদা আর কাদা, যেহেতু আকাশে এখনো মেঘ লেগে আছে। তো আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। আনছেন কি এই একটাই?
না, আরো আছে, সাইড আনছি।
আরও আছে অন্যান্য জায়গায় আছে। কি গাভী গরুই থাকে আপনাদের কাছে?
গাভী সব রকম গরু থাকে আমাদের।
সব ধরনের গরুই থাকে কিন্তু আঙ্কেলদের কাছে।
দুধ আছে গরুর, দুধ আছে 7-8
7-8 কেজি দুধ হবে নাকি? তো এই গরুটা দেখতে পাচ্ছেন যে 7-8 কেজি দুধ হবে বলছে। এটা দেশি জাতের একটা দেখতে পাচ্ছেন, খুব ছোট একটা গরু। তো ভাই এটা দাম কত চাচ্ছেন? 90,000 দাম চাচ্ছেন এই বাচ্চা সহ। বাচ্চার বয়স কতদিন বললেন? 13-14 দিনের বাচ্চা সহ। এটা কি ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা। 13-14 দিনের এই মেয়ে বাচ্চা। আর এই যে এই দেশি জাতের কালো গরুটি, তো 90,000 দাম বললেন না? তো কাস্টমার কি দাম বলেছে? এখন তো কেবল আসলেন। তো বেচা বিক্রির দাম কেমন? বেচা বিক্রি কত দাম হলে দিবেন?
অমনি ভাই তেমনই।
ওই কাস্টমারের উপরে নির্ভর করবে, দাম দর করে কাস্টমার কিন্তু নিতে পারবেন। এই যে এই দেশি জাতের গরুটি আর এই 13 দিনের বাচ্চা, তো দাম দর করে কিন্তু আপনারা এই দেশি জাতের বাচ্চা সহ গরুটি কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। দুধ ভাই, দুধ কত লিটার হয়?
4 কেজি।
4 লিটার দুধ হয় এই দেশি গরুটার। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু। আমরা এই গরুটি নেই, আঙ্কেল ভাই ব্যস্ত ছিল। ভাই এই গরুটা কি জাতের গরু?
ক্রস।
ক্রস। তো এটা দাম কত চাচ্ছেন?
চাওয়া দাম 85।
চাওয়া দাম 85। এটা কি প্রেগনেন্ট আছে, গাভিন আছে?
না না, গাব নাই, খালি
গাভিন নাই না, 85। তো কাস্টমার দাম বলে
70 ভাঙিয়ে বলে।
70 ভেঙে এই হাড্ডি সার গরুটি বলে। এগুলো কিন্তু খামারের জন্য কিন্তু পালনের উপযোগী একটা গরু। দেখতে পাচ্ছেন যে 4 দাঁত হয়েছে, 4 দাঁতের একটা গরু খামারে পালনের উপযোগী।
4 দাঁত।
তারপরে আমরা এই লাল কালারটা যেটা দেখতে পাচ্ছি,
না, এটা গাব নাই, খালি।
এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাও 65,
চাওয়া দাম 65, 65,000 দাম চাচ্ছে। তো এটা বেচা বিক্রি দাম কেমন?
বেচা বিক্রি 58।
58,000 হলে এই হাড্ডি সার গরুটি আপনারা ক্রয় করতে পারেন ওমরপুর হাট থেকে। তারপর আর একটা যে লাল কালার ধরে আছেন,
ওটা 2 দাঁত বয়স, একই দাম, এটা ওটা একই দাম।
এটা আর ওটা একই দাম, যদি কেউ নেয় এটা আর ওটা একই দাম। তো দেখতে পাচ্ছেন। তো আজকে কয়টা নিয়ে আসছেন গরু বললেন? গরু কয়টা নিয়ে আসছেন বললেন? 60টা। বাকিগুলো কোথায়? ও বাকিগুলো মাশাআল্লাহ, এখানে একটা খুব সুন্দর একটা গাভী গরু আমরা দেখতে পাচ্ছি। ভাইয়া এটা বাচ্চা কোথায় রয়েছে? ওই যে ওখানে বাচ্চা রয়েছে না, ওই যে ওখানে আমরা বাচ্চাটা দেখতে পাচ্ছি, এই বাচ্চাটা। তো ভাইয়া এটা গাভীর দুধ কত লিটার হয়?
10 লিটার।
10 লিটার দুধ হয়। এটা কি এক বেলা দহন করা লাগে না দুই বেলা?
এক বেলা, এক বেলা, এক বেলা।
এক বেলা 10 লিটার দুধ হয় বলছে। তো ভাই বাচ্চা হয়েছে, কি বাচ্চা রয়েছে এটার? বকন বাচ্চা রয়েছে। ভাই এদিকে একটু কথা বলেন, অন্যান্য গরুর যে ষাঁড় বাচ্চা হলে দাম বেশি, এগুলোর বকন বাচ্চারই দাম বেশি হয় না?
পার্সেন্টের বেশি আর দাম বেশি।
ওই যে দেখতে পাচ্ছেন যে বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা দেখা যাচ্ছে। তো বাচ্চা হয়েছে কখন এটা ভাই? ভাই বাচ্চা হয়েছে কখন এটা?
কালকে বাচ্চা বেলা
কালকে বাচ্চা হয়েছে। দাম কত চাচ্ছেন?
দাম 200।
200 দাম চাচ্ছেন। কাস্টমার কেমন দাম বলে?
ঠিক নাই, গাড়াটা ঠিক নাই।
ঠিক নাই না? তো আপনারা কোন কোন হাটে যান?
সব হাটি পয়সা টান বেটা টান দিবি, খালি খালি টান দিবি, খালি কল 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 করে আসা লাগবে।
সব হাটে। তার মানে বগুড়ার মধ্যে যেগুলো হাট রয়েছে সবগুলো হাটেই কিন্তু ভাইদের পাবেন। যাই সামনে।
বাচ্চা, এই সার বাচ্চা।
ভিডিও হ্যাঁ দেখেছি।
এই বাচ্চাটা দাম দর হচ্ছে এখানে গরুর।
আর ঠান্ডা ছিল গরম দেখো কি গরম মহামারী। বাচ্চা রে বাচ্চা, বাচ্চা বয়স হচ্ছে এই বছর বাচ্চা হলো।
এই যে বাচ্চা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে দাম দর হচ্ছে। কয় মাসের গাভিন আছে ভাই? 2 মাস 12-13 দিন। তো আপনাদের বাসা কোথায়? ও, তো আজকে হাটে তো এই হাটের অবস্থা খুবই খারাপ, যেহেতু কাদো, কাস্টমার নাই। তো দাম কত চাচ্ছেন এটা? দাম 70 দাম চাচ্ছেন। তো বেচা বিক্রি দাম কেমন? 60 ভেঙে দাম বলছে না? তো দেখতে পাচ্ছেন যে এই গরুটা 60 ভেঙে দাম বলছে। আজকে হাটে গরুর দাম দর খুবই খারাপ। তো কি মনে হচ্ছে বেচা বিক্রি হবে? আল্লাহ ভরসা।
দুধ নাই।
দেখতে পাচ্ছেন এই গরুটা দাম দর চলছে।
সুদ মারানির চোর পাও ধোবার গেলে নর সন্তান পাও ধোবার দে এতক্ষণ লাগে। খাওয়া মারানির বেটারা পাল কামাবার আসিস বেটা হাটত। আসসালামু আলাইকুম। বুড়ো দিকে।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা বড় সাইজের একটা ফ্রিজিয়ান জাতের গরু ভাই ধরে আছে।